হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আমাদের ব্লগে আমি দেখাবো, আমরা গিয়েছিলাম yokoso রেস্টুরেন্টে। এটা সিলেটে অবস্থিত একটি japanese restaurant. তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের যে yokoso restaurant আছে সেটার ভিতরে ইন্টেরিয়র খুবই সুন্দর। আমি কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম যে আপনাদের দেখাবো যে ভিতরে ইন্টেরিয়রটা কেমন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে সবুজ একটা ইন্টেরিয়র। আর এখানে দুইটা মেয়ে দেখা যাচ্ছে, তারা অনেক ছবি তুলেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইয়োকোসোর যে মেনুটা, তো ইয়োকোসোর মেনুতে আপনারা ইচ্ছা করলে পজ করে দেখতে পারেন তাদের কোন আইটেমের খাবার প্রাইস কেমন, এভাবে দেখতে পারেন। আমি মোটামুটি সবগুলোর খাবারের প্রাইসই দিয়ে দিয়েছি। আর সেখানে একটা আইপ্যাড ছিল, সেখানেও তাদের যে sushi রয়েছে, তো সুশিরও তাদের একটা বিভিন্ন প্রাইস রেঞ্জ আর কি কি আইটেম আছে তা ছিল। দেন আমি অর্ডার করলাম ramen আর sushi, এটা ছিল সম্ভবত ক্র্যাব sushi মেবি। আর প্রাইসগুলো মোটামুটি ভালোই প্রাইস। ramen এর প্রাইস ছিল ছয়শো আর এটার দাম ছিল মোটামুটি চারশো।